হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে এখন ভালো আছি। গতকালকে ভাই অনেক অসুস্থ ছিলাম, তো যাই হোক আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি আজকে। তো যার কারণে কিন্তু কালকে মানে গতকালকে ভিডিও দিতে পারি নাই, মানে আগের ভিডিওটা দিছি, ঠিক আছে, নতুন কোনো ভিডিও দেই নাই। তো যাই হোক আমাদের এক ভাই কমেন্ট করেছিল, আমাদের ভাই কমেন্ট করেছিল খুলনা থেকে গোপালগঞ্জ যাওয়ার জন্য। তো আজকে আমরা এই যে হানিফের ভাঙ্গাচুর একটা গাড়ি নিয়ে আমরা তাড়াতাড়ি খুলনা থেকে গোপালগঞ্জ যাবো, ঠিক আছে। তো এরকম কাছাকাছি জায়গা আপনারা অবশ্যই কমেন্ট করবেন। অনেক দূরের রাস্তা যখন কমেন্ট করেন ভাই কি বলবো, আমি সেদিন আপনাদের কথা মতো আসছিলাম ফেসবুকে লাইভে এবং আমার ইউটিউবেও কিন্তু আমি পোস্ট করে দিয়েছিলাম যে আপনারা তাড়াতাড়ি চলে আসেন আমার ফেসবুক পেজে, আমি লাইভ করতেছি। তো আপনারা তো আসেন নাই আসেন নাই, কিন্তু ভাই কী হয়েছে, মানে লাইভটা শুরু করেছি পাঁচ মিনিটও হয়নি কারেন্টটা চলে গেছে। এই জন্যে মূলত আমি লাইভ করতে চাই না, ঠিক আছে, অনেক সমস্যা হয়ে যায়, হুট করে কম্পিউটার টম্পিউটার সব কিছু বন্ধ হয়ে যায়, লাইভ বন্ধ হয়ে যায়, সবাইকে খারাপ লাগে, আমাকেও খারাপ লাগে, আপনাদেরকেও খারাপ লাগে। তো যার কারণে কিন্তু লাইভ করতে চাই না যতদিন না আইপিএস নিতেছি। ভাই আপনারা সাপোর্ট করেন না, সাপোর্ট না করলে তো আমি ভাই দিন দিন ফকির হয়ে যাইতেছি। যাই হোক সবাই সাবস্ক্রাইব করবেন নতুন যারা, আর অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করবেন আর কমেন্ট করতে থাকবেন, নতুন নতুন কোথায় কোথায় যাবেন নতুন নতুন জায়গা কমেন্ট করবেন। আর ভাই কাছাকাছি একটু জায়গা কমেন্ট করবেন, ঠিক আছে। ওকে, তো আমরা আজকে যাচ্ছি খুলনা থেকে গোপালগঞ্জ, খুবই কাছাকাছি একটা জায়গা। আশা করি দশ দশ মিনিট লাগবে হয়তো, দশ মিনিট বা পনেরো মিনিটের মধ্যে চলে যাব। আর দেখতে পাচ্ছেন হানিফের গাড়িটা কিন্তু খুবই অসল অসল, আর ড্রাইভার যেহেতু পাকা আছে সমস্যা নেই, গাড়ি উড়ে দূরে নিয়ে যাবে। সামনে একটা গাড়ি মনে হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে। আরে ভাই সাহেব দেখলো না। যাই হোক আমরা আজকে যাচ্ছি গোপালগঞ্জ, খুলনা থেকে গোপালগঞ্জ। যারা এই অঞ্চলের আছেন তারা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। ওকে, আর আমাদের অনেক ভাই কমেন্ট করেছে অনেক জায়গায় যাওয়ার জন্য। এক ভাই নেত্রকোনা যাইতে বলছিল, কিন্তু ভাই আমি ম্যাপের মধ্যে খুঁজে নেত্রকোনা পাইলাম না, ঠিক আছে। তো আমি ম্যাপটা আবার সেট আপ করবো, নতুন একটা ম্যাপ সেট আপ করবো, তারপর অবশ্যই আপনার মানে কারো কমেন্ট ভাই বাদ রাখবো না, ঠিক আছে। সবার কমেন্ট অনুযায়ী আমি যাব। তো অবশ্যই আপনাকে একটু ধৈর্য রাখতে হবে, কারণ আমি ম্যাপের মধ্যে দেখলাম যে নেত্রকোনা জায়গাটাই নাই ম্যাপের মধ্যে, বুঝলাম না। যারা ম্যাপটা তৈরি করছে তাদেরকে অবশ্যই বিষয়টা জানাইতে হবে। সামনে কি আছে? ওকে, ট্রাক আসতেছে, রাস্তা মোটামুটি খালি আছে, সমস্যা নেই। আর আপনারা শুধু বাস গেমেই দেখেন ভাই, বুঝি না, আর অন্য অনেক অনেক বড় বড় গেম আছে যেগুলো টাকা দিয়ে কিনে খেলতে হয়, ওই গেমগুলো আমি খেলি, যেমন জিটিএ ফাইভ। আপনাদের কিন্তু সেরকম সাড়া পাই না। তো অবশ্যই রিকোয়েস্ট করবো আপনারা ওই ভিডিওগুলোতে একটু সাড়া শব্দ দিবেন ভাই। আরে ভাই সাব, গাড়িটা আটকিলই না। যাই হোক ও ভাই সাহেব, গাড়ির জাম লেগে গেছে এত তাড়াতাড়ি। দেখতেই পাচ্ছেন হানিফের গাড়িটা কিন্তু কি অচল ভাই, একদম চলটা মলটা উঠে গেছে। সেই গাড়ি নিয়ে আজকে যাচ্ছি। গাড়িতে যাত্রী আছে, মোটামুটি যাত্রী আছে, যাত্রী নিয়ে আমার টেনশন নেই। সামনে কি হানিফের ভলভো মনে হচ্ছে। ওস্তাদ সামনে বস আছে, ওভারটেক করে যান। আরে ভাই সামনে ট্রাক ঢুকছে, এটা দিয়ে যদি ঢুকতে পারতাম। সবাই লাইক করে দিবেন, ভিডিওতে লাইক করে দিবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। এগুলো বারবার বলতে হয় কারণ আপনারা ভুলে যান। ওকে, সামনে চৌরাস্তা আছে ওস্তাদ, হালকা যান, দুই চতুর্থ সাইড থেকে গাড়ি আসতেছে। এই তো সাবাস, যান যান যান। আমি চাইলে আপনাদের মনে করেন আপনারা যতগুলো কমেন্ট করেন সবার কমেন্টের ভিডিও একদিনে দিতে পারি, কিন্তু একদিনে দিলে তো আপনারা সব ভিডিও একদিনে দেখবেন না, তাই না? তো এই জন্য প্রতিদিন একটা করে ভিডিও দেওয়ার ট্রাই করতেছি বা চেষ্টা করতেছি, যাতে রেগুলার আপনাদের জন্য ভিডিও দিতে পারি। রেগুলার আপনারা কমেন্ট করবেন, নতুন নতুন জায়গা কমেন্ট করবেন, আমরা সেই জায়গাগুলো যাব, আমিও দেখবো, সাথে আপনারাও দেখবেন নতুন নতুন জায়গাগুলো। ওকে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা মানে মোটামুটি কাছাকাছি চলে আসছি। আর গাড়িটা কিন্তু একটু ড্যামেজ খায়া গেছে, চোদ্দোর মতো ড্যামেজ খাইছে। গাড়ির স্পিড মোটামুটি একশো ছেষট্টি সাতষট্টি। ও ভাই সাব, মোটামুটি ভালোই উঠছে তো, এটা খারাপ না। আমি কিন্তু এই দেড়শোই তুলতে পারি না, সেই জায়গায় সাতষট্টি আট আর ডাউন হয়ে গেছে আবার। আচ্ছা টান দিতে হবে, খেত বাড়িতে চলে গেছিলো তো, যার কারণে একটু ডাউন হয়ে গেছে। আর এই ম্যাপটার মধ্যে স্পিড মোড লাগানো নাই, যার কারণে কিন্তু এটা স্পিডটা একটু মানে এত বেশি ওঠে না। যদি স্পিড মোড লাগাই ভাই, মানে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে তো একদম দুইশোর মধ্যে উঠে যাবে। ওই সময় আমি গাড়িটা আটকাইতে পারি না, ঠিক আছে, যার কারণে আমি মোডটা লাগাই না। হালকা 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 ফ্রিজ আছে। এই তো ভাই সাহেব, আমরা দেখতে দেখতে এই যে গোপালগঞ্জে চলে আসছি। এই যে গোপালগঞ্জ। ওকে বন্ধুরা, গোপালগঞ্জ চলে আসছি, জানি না কত মিনিট লাগলো, মনে হয় পাঁচ মিনিটও লাগেনি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্তই, কথা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই।